নাম সহ আমি টোটাল বানানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা শুরু করলে শুরু করবো বললে।
আসসালামু আলাইকুম, আমি শোয়েব, সানবির বাবা। সানভি আমার বড় মেয়ে। আমি আজকে আমার এলাকার গার্ডিয়ান এবং আমার বন্ধু, আমার যারা বিপদের দিনের সাথী, তারা এই মানববন্ধনের আয়োজন করছে এবং আপনাদের সামনে আমাকে নিয়ে আসার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার মেয়েকে আমি জানতে পারছি বিভিন্ন গণমাধ্যমের, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, রুবায়েত ফাতেমা তনি যে তার মা, সে আমার মেয়েকে সানবিকে লন্ডনে পাচার করে দিতে চাচ্ছে একজন ক্রিমিনালের কাছে, রাসেল নামের অথবা সিদ্দিক নামের একজন ক্রিমিনালের কাছে। আমি এটা নিয়ে আন্দোলন করেছি এবং অনাপত্তি জানানোর কারণে সে আমার নামে একটা মিথ্যে এলিগেশন তার ভেরিফাইড ফেসবুকে পোস্ট করে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি এর সঠিক বিচার আপনাদের মাধ্যমে, বাংলাদেশের জনগণের মাধ্যমে আইনের কাছে আমি এর সঠিক বিচার দাবি করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এবং শোয়েবের মধ্যে কিন্তু একটা আদর্শিক ব্যাপার ছিল সবসময়। সে অত্যন্ত ভালো ছেলে, যে কারণে আমরা সবাই এখানে এসেছি। এবং আমরা চাই যে সানভি যেন কোনো মতেই দেশের বাইরে, যেহেতু বিষয়টি চাচ্ছে না, এবং এতে যৌক্তিক অনেক কারণ আছে না চাওয়ার পেছনে। কারণ একজন পিতা কখনো চাইবে না তার শিশু সন্তানটি কোনো বাইরের কোনো একটি পুরুষের অধীনে বড় হোক। তো আমি বলবো যে এটি হয়েছে, আপনারা এই জন্য আমরা এখানে মানববন্ধন করছি। এখানে আমাদের এলাকায় অনেকে উপস্থিত আছে, বিশিষ্ট ব্যবসায়ী মিথুন কিছু বলতে চায়।
আমার কাছের ভাই, আমার চাচাতো ভাই, ওরে আমি ছোটবেলা থেকে চিনি। ওর ব্যাপারে যা মিথ্যা এলিগেশন দেওয়া হচ্ছে,
আপনি টিভি যাবেন, ওখানে আলাপ করবেন। প্রথম তখন
আগে চাচা যেটা কইছেন যা করে করে গুলি চাচা গুলি, আপনি যে ইয়ার কিন্তু ফুটকি মারছুন এটা কিন্তু আসল না, আসলে তো যেটা কইছেন।
এখানে আমাদের এলাকার আমাদের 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 কন্যা, আমাদের সন্তান সানভিস, আপনারা জানেন যে সানভিসকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং সানভি আমাদের এলাকারই সন্তান, শোয়েবের একমাত্র বড় কন্যা সন্তান, এবং তাকে।